আপনি কি জানেন সমুদ্রের গভীরে এমন এক রহস্য আছে যা আমরা প্রতিদিন দেখি কিন্তু বুঝতে পারি না? হ্যাঁ, কথা হচ্ছে মাছ নিয়ে আর তাদের ঘুম। আমরা যেভাবে চোখ বন্ধ করে ঘুমাই, মাছ কিন্তু তা পারে না, কারণ বেশিরভাগ মাছের চোখের পাতা নেই, তাই তারা চোখ খোলা রেখেই ঘুমিয়ে পড়ে। তাহলে মাছের ঘুম কেমন? ঘুমানোর সময় তারা খুব শান্ত হয়ে যায়, শরীরের নড়াচড়া কমে আসে, কেউ পানির নিচে এক জায়গায় দাঁড়িয়ে থাকে, আবার কেউ ধীরে ধীরে ভেসে থাকে, ঠিক যেন পানির ভিতরে অলস ভ্রমণ করছে। রাতে অনেক মাছের মস্তিষ্ক কম সক্রিয় হয়ে যায়, এটাই তাদের ঘুমের ধরন। শুধু তাই নয়, কিছু মাছ ঘুমের সময় তাদের শরীরের রং হালকা করে ফেলে। কেন জানো? শিকারীদের চোখে না পড়ার জন্য। একটা প্রাকৃতিক ছদ্মবেশ। অদ্ভুত হলেও সত্য, মাছ ঘুমায়, তবে তাদের ঘুমের ধরন আমাদের মতো নয়। চোখ খোলা, চলাফেরা ধীর আর চারপাশের সাথে মিলিয়ে রং বদলে নেওয়া, এই বিশেষ কৌশলেই তারা টিকে থাকে পানির রহস্যময় জগতে। সব মিলিয়ে সমুদ্রের প্রাণীদের ঘুম ঠিক তাদের মতোই বৈচিত্র্যময় ও বিস্ময়কর।